কাঁচা শিমের বিচির অসাধারণ taste, unique recipe. Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ কাঁচা শিমের বিচি দিয়ে রান্না করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. পাঁচশো গ্রাম শিমের বিচি আগের দিন রাতে ভিজিয়ে রেখেছি। তারপর এভাবে সাদা জায়গাটাতে চাপ দিয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। এভাবে সবগুলি বিচি খোসা ছাড়িয়ে নিয়েছি। কাঁচা শিমের বিচি এগুলি সসপ্যানের মধ্যে শিমের বিচি নিয়েছি, জল দিচ্ছি, নুন দিয়ে শিমের বিচিগুলি সেদ্ধ করে নেব। এটা দিয়ে মাছ দিয়ে রান্না করব। শিমের বিচির ফেনা উঠেছে, ফেনা উঠবে, আবারও সবগুলি ফেনা আমি পরিষ্কার করে নেব। এগুলি যে খারাপ, এগুলি খাওয়া ভালো না, এগুলি পরিষ্কার করে নিতে হয়। এই যে আবার কিছুক্ষণ পর আবার ফেনা উঠেছে, খারাপ জিনিস চলে গেছে, ফেনা উঠে। মাছগুলি গুলাইয়া মাছ নুন হলুদ দিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছিলাম। আর শিমের বিচিটা ঘুটে নেব কাটা দিয়ে এভাবে, তাহলে শিমের বিচিটা হাফ ভাঙ্গা হবে। কড়াই গরম করলাম, কড়াইতে তেল দিলাম, তেলটা মাখিয়ে নিচ্ছি সর্ষের তেলটা। গুলাইয়া মাছগুলি নুন হলুদ মেখে গরম কড়াইতে গরম তেলে দিয়ে দিলাম। মাছগুলি এখানে ভাজা হবে, হালকা ভাজা করব। এভাবে ভাজা করে তুলে নেব। এই কড়াইতে অল্প তেল দিলাম। শিমের বিচিটা যে এরকম সুন্দর পেস্ট হয়েছে, কিছু কিছু থাকবে এরকম। আর এই যে শীতের আলুগুলি দিয়ে দিলাম, আলুগুলি এখানে সেদ্ধ হবে শিমের বিচির সাথে। এই যে আলুগুলি খুব দুর্দান্ত। কড়াইতে যা তেল আছে এর মধ্যেই বেগুন দিয়ে দিলাম, অল্প তেলে রান্না। হলুদ দিয়ে দিলাম, নুন হলুদ দিয়ে বেগুনগুলিকে ভাজা করব। এখানে প্রয়োজনে তেল দেব। এভাবে দিয়ে দিলাম বেগুনগুলি ছড়িয়ে। রাইস ব্রান অয়েল এক চামচ দিয়ে দিচ্ছি। এই সময় রাইস ব্রান অয়েল দিলে ভালো লাগে, রাইস ব্রান অয়েল না থাকলে অন্য সাদা তেলও দেওয়া যায়। কথাটা বলার জন্য আবার রিপিট করছি ভিডিওটা। এই যে সর্ষের তেল না দিয়ে এই তেলটা দেওয়া যায়, কারণ সর্ষের তেল তো গরম করতে হয়, এই তেল গরম করতে হয় না, এভাবেই তেলটা দিয়ে দেওয়া যায়। কাঁচা শিমের বিচি আর আলুগুলি এভাবে ঘষে ঘষে নাড়াচাড়া করতে হবে, না হলে তলায় শিমের বিচিটা বসে গিয়ে পুড়ে যাবে তলাতে। এভাবে সেদ্ধ হচ্ছে। এদিকে বেগুনটা সুন্দরভাবে ভাজা হচ্ছে অল্প তেলে। বেগুনগুলি ভাজা হয়ে গেছে। এখন পেঁয়াজ কুচি এই বেগুনের মধ্যেই দিয়ে দিচ্ছি। এভাবে রান্না করলে অল্প তেলেই রান্না করা যায়। পেঁয়াজ যদি আমি আলাদা করে ভাজা করি তাহলে আবার তেল দিতে হবে। এখানে পেঁয়াজ ভাজা হবে, চেরা কাঁচা লঙ্কা দিলাম। আর এই মেথি দানাটা এই সময়ে দিতে হবে।
এভাবে রান্না করে দেখুন, খুব ভালো লাগবে। এখানে পেঁয়াজ ভাজা হয়ে যাবে, মেথি ভাজা হয়ে যাবে, কাঁচা লঙ্কা ভাজা হয়ে যাবে। এখন বেগুন পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন শিমের বিচি আর আলু যে সেদ্ধ করেছিলাম এগুলি ঝোলের মধ্যে মানে বেগুনের মধ্যে দিয়ে দিলাম। ঝোল হবে এটা দিয়ে। পাকা টমেটো বিচি ফেলে দিয়ে ভালো করে ধুয়ে দিয়ে দিচ্ছি। টমেটোর বিচি খেলে পাথর হয় কিডনিতে, এর জন্য বিচি ফেলে দিয়ে রান্না করতে হয়। এভাবে টমেটো আর সব কিছু সেদ্ধ হবে, তবে আরও জল দিতে হবে। আমি জল করছি, গরম জল দেব, কারণ এটা ঘন হয়ে যাবে। আর এই ঝোলটা যে জল দিয়ে দিচ্ছি, এই ঝোলটা এরকম হবে, একটু পাতলা থাকবে, আস্তে আস্তে ঘন হবে রান্নার পরে। এভাবে জলটা মিশিয়ে দিলাম আর গুছিয়ে গুছিয়ে সুন্দরভাবে রান্না করছি। নুনটা দেখে নিতে হচ্ছে, আরও একটু নুন দিলাম, হলুদও অল্প পরিমাণে দিয়ে দিলাম। নুন হলুদ মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দর রেসিপি, আপনারা শীত থাকাকালীন এটা রান্না করে খাবেন কাঁচা বিচি দিয়ে। সব কিছু সেদ্ধ হয়ে গেছে। এখন গুলায় মাছ যে ভাজা করে রেখেছিলাম, গুলায় মাছ দিয়ে দিলাম ঝোলের মধ্যে, সেদ্ধ হবে এবং সুন্দর ফ্লেভার হবে। এভাবে মাছগুলি সেদ্ধ হওয়ার জন্য রান্না করতে হবে। এভাবে কিছুক্ষণ এভাবে থাকবে। এই যে এই ফ্লেমে, এরপর লো করে দেবো ফ্লেমটা, এখন মিডিয়ামে আছে। কিছুক্ষণ পর পর এভাবে আলতু করে নাড়াচাড়া করতে হবে। গুলায় মাছগুলি তো খুব নরম, মাছগুলি যাতে না ভাঙে ওইদিকে লক্ষ্য রাখতে হবে। নুনটা দেখে নিচ্ছি, নুন আর লাগবে না। টমেটোগুলি সেদ্ধ হয়েছে কিনা দেখে নিচ্ছি, আরও সেদ্ধ হবে। এরকম রেসিপি রান্না করে খেলে শরীরের জন্য খুবই ভালো। আলুটা সেদ্ধ হয়েছে কিনা দেখে নিচ্ছি, আলুটা আরও সেদ্ধ হবে। এই যে দেশি ধনেপাতা নুন জলে ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে কাঁচি দিয়ে কেটে দিয়ে দিচ্ছি। এভাবে এই ফ্লেমে শিমের বীজের বা শিমের বিচির তরকারিটা রান্না হচ্ছে। এই যে মাছগুলি এই যে আমি আলাদা করে নিচ্ছি আরেকটা প্লেটে, কারণ কি শিমের বিচির ঝোলটা এরকম হয়েছে যে মাছগুলি দেখা যায় না, গোলায় মাছগুলি ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, কারণ মাছগুলি খুব নরম, মাথা ভেঙে যাবে এরকম হতে পারে। এর জন্য আমি একটা একটা মাছ তুলে নিচ্ছি প্লেটে।
একটা মাছও ভাঙবে না। মোবাইলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, বেল আইকনটা প্রেস করুন, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। মাছগুলি সব তুলে নিলাম প্লেটে। আর দেখো রান্নাটা কি সুন্দর হয়েছে, ভাত দিয়ে বেশ ভালো লাগবে। লাইক করো, তাহলে আমার রান্না পাবে। রান্নাগুলি খুব ভালো। Evergreen seven five seven channel subscribe করে নাও, ভিজিট করে আসো, ভালো ভালো রান্না আছে, দেখেই সাবস্ক্রাইব করো, লাইক করো। বারবার বলছি কেন, ভালো ভালো রান্না পাবে এর জন্য বলছি। তোমরা ভালো থাকো, ধন্যবাদ।